এক গ্রামে ছিল দু বন্ধু, সজীব আর রাজ। সজীব হুট করে রাজকে বলল,
বন্ধু, আমার মাথায় একটা আইডিয়া এসেছে।
কি আইডিয়া? তোর মাথায় তো শুধু উদ্ভট আইডিয়া আসে।
তুই চিন্তা করে দেখ, আমরা অনেক দিন হলো কোথাও বেড়াতে যাইনি। এটা তুই ঠিক বলেছিস, কিন্তু কোথায় যাবি? আমার মাথায় তো কিছু আসছে না। আমার মামার বাড়ির পাশে মেলা বসছে, সেখানে যাব। ভয়ের ব্যাপার হলো, আমার মামার বাড়ির যে যাওয়ার রাস্তা, সেটা জঙ্গলের ভিতর দিয়ে যেতে হয়। সেটা ভয়ের কারণ, সেখানে বাঘের আড়ি।
আরে, তোর মামার বাড়ি যাওয়ার রাস্তা জঙ্গল দিয়ে, আর সেখানে যাওয়ার তো আর কোনো বিকল্প রাস্তা নেই। তাহলে কি করা যায়?
আরে রাজ, তোকে বলেছিলুম তাড়াতাড়ি বের হওয়ার জন্য আমাদের অনেক জায়গা পাড়ি দিয়ে যেতে হবে। সেখানের রাস্তা এতটা বাজে যে আমাদের না জানি কত কষ্ট হয়, গাড়িও সেখান দিয়ে চলে না। দেখ ভাই, তোকে এত করে বললুম দেরি করিস না, এখন দেখ সন্ধ্যা হয়ে যাবে। আমার কথা তো বুঝলি না। এমনিতেই রাস্তা ভালো না, তার ওপর দেরি হয়ে গেল। কোনোভাবে জায়গায় যেতে পারলেই হয়, না জানি রাস্তায় কত বিপদ আমাদের জন্য অপেক্ষা করছে। চলো ভাই, এখানে কিছু সময় জিরিয়ে তারপর আবার পাড়ি দিব। এটাই শেষ সীমানা, এরপর আর কোনো জায়গা নেই, শুধু জঙ্গল আর জঙ্গল। আর আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে এবং কিছু জিনিস আমাদের সাথে নিয়ে যেতে হবে, যাতে কোনো কিছু আমাদের সামনে এলে তা সহজে আমরা প্রতিহত করতে পারি। তাড়াতাড়ি চল, এই জায়গা ভালো না। আমার গা শিউরে উঠছে, কখন জানি বাঘ চলে আসে এখান থেকে। তারপর আমরা হাঁটা শুরু করলাম। তারপর কিছু দূর যেতে যেতে দেখতে পেলাম আমার মামা আসছিলেন। কিন্তু মামাকে কে বলেছে আমরা আজ যাচ্ছি? মামাকে দেখে মনে আমার অনেক সাহস এলো। মামা এখানে কি করছে দেখি তো গিয়ে। মামা, আপনি এখানে আসলেন কি করে আসছেন? ভালো হয়েছে, আমাদের প্রাণ বেরিয়ে যাচ্ছিল বাঘের ভয়ে। আপনি এসে আমাদের কিছুটা ভয় কমালেন। আর আপনি কিসের জন্য এখানে এসেছেন? দেখুন আমার বন্ধু কত ভয় পাচ্ছে, সে বাঘের ভয়ে গা গুটিয়ে হাঁটছে। আর আপনি এসেছেন, আমি খুব শান্তি পেলাম। যাক, এখন নিশ্চিত বাড়ি যাওয়া যাবে।
তুই এসেছিস, আমার তো টেনশন হচ্ছিল। যাক, এখন শান্তি পেলাম। কিন্তু আমাদের বেশি সময় এখানে থাকা ঠিক হবে না। চল, আমরা তাড়াতাড়ি এখান থেকে চলে যাই। তুই আবার সাথে মেহমান এনেছিস। চল যাই, এখানে বেশি সময় থাকা ঠিক হবে না।
তরমা বলেছিল তুরা আসছিস, সেজন্য আমি এখানে এসে অপেক্ষা করছি। তুরা তো জানিস না এখানের অবস্থা।
মামা, এখানে আসার সময় মনে হলো কি যেন আমাদের খুব কাছে আছে বাঘ হয়তো। আমি খুব ভয়ে ছিলাম। একে আমি নতুন, তারপর বন্ধুকে নিয়ে এসেছি।
এত কথা বলার সময় নাই বাগিনা। আমি অনেকবার এই বাঘের সামনে পড়েছিলাম। এই বাঘ সামনে থাকে, কেউ পালাতে পারেন না। কিন্তু আমার ভাগ্য ভালো ছিল, তাই আমি অনেকবার বেঁচে ফিরেছি। এখন এসব কথা বলার সময় না, চলো আগে বাড়িতে যাই, তারপর গল্প হবে। এই জায়গা খুব বিপজ্জনক, আর কথা না বাড়িয়ে হাঁটা দর।
মামা আমাদের নিয়ে হাঁটা শুরু করলেন। তারপর যা হলো তার জন্য আমরা প্রস্তুত ছিলাম না।
চুপি চুপি হেঁটে যাও, না হলে বাঘ টের পেয়ে যাবে। সাবধান, কোনো শব্দ কর না। একটু লাড়া পেলে বাঘ আমাদের অ্যাট্যাক করে বসবে, তাই পা বুজে দিয়ে কোনোভাবে শব্দ করা যাবে না। চুপি চুপি আসো।
তারপর মামা আমাদের নিয়ে ধীরে ধীরে চললেন। মামা সাথে থাকায় কিছু ভয় কম ছিল, কিন্তু তারপরও
মনের মধ্যে একটা ভয় কাজ করছিল।
তারপর আমরা মামার সাথে আরেকটা জঙ্গল পাড়ি দিলুম। আমার মনে একটা কথা আসছে, এখন তো মামা সাথে আছেই, আসার সময় কি হবে?
এখন খুব সাবধানে পা বুজে ফেলতে হবে, একটা ভুল হলে জীবন শেষ। বাগিনারা খুব ভেবে পা রাখবে। ভয় পেও না, আমি আছি তো।
পিছনে তাকিয়ে দেখি বাঘ আসছে, কোনো মতে পালাতে পেরেছি।
অনেক বড় বাঁচা বেঁচে গেছি। আজ বাঘের কি হলো?
এখানে এসে আমার মেলায় যাওয়ার স্বাদ মিটে গেছে।
তোকে আনা আমার অপরাধ হয়েছে, কেন তোকে আনতে গেলাম?
মনে হচ্ছে বাঘ এখানে কোথাও আছে, সাবধান। এই বাঘ কোনো সাধারণ বাঘ না, তাই আমাদের অনেক বেশি ভেবে এগুতে হবে। এটা হলো হিংস্র বাঘ।
এরপর মামা একের পর এক উপদেশ দিতে লাগলো যে কি করতে হবে। তার উপদেশ মনে গেতে চলে লাগলাম। আমার বন্ধু বাঘ এসে কামড় দিয়ে দিত, তারপর সেখান থেকে পালালাম। আর মামা বাঘের সাথে যুদ্ধ শুরু হল।